বিশেষ করে আমাদের এই ময়দানের একজন বীর মুজাহিদ, ওলামায়ে দেওবন্দের তরজুমান হযরতুল আল্লাম হযরত মাওলানা আব্দুল বাসেত খান সিরাজগঞ্জি দামাত বারাকাতুহুম, আপনারা জানেন অনেক অসুস্থ, চলার পথে একটি অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল কয়েকদিন আগে, জানেন না?
আমাদের এই ময়দানের একজন বীর মুজাহিদ, ওলামায়ে দেওবন্দের তার হযরতুল আল্লাহ হযরত মাওলানা আব্দুল বাসিত সিরাজগঞ্জ দামাত বারাকাতুহু, আপনারা জানেন অনেক চলার পথে হয়ে গেছিল কয়েকদিন আগে, জানেন না?
দুনিয়ার আকামের খবর নিতে পারেন ফেসবুকে, আলেমদের এই খবরগুলো আপনারা নেন না।
দুনিয়ার আকামের খবর নিতে পারেন, আলেমদের এই খবরগুলো আপনারা নেন না।
আল্লাহ তাকে কুদরতের দ্বারা সুস্থতার নেয়ামত দান করেন।
সুস্থতার নেয়ামত দান করেন।
আরো মহব্বতে বলেন,
আরো মহব্বত।
ওলামায়ে কেরাম সুস্থ থাকবেন, উম্মত সুস্থ থাকবেন।
ওলামায়ে কেরাম সুস্থ থাকবেন, উম্মত সুস্থ থাকবে।
কথা ঠিক না?
ঠিক না?
তাদের ঈমান আমল সব দিক যখন সুস্থ, উম্মত সুস্থ।
তাদের ঈমান আমল সব দিক যখন সুস্থ, উম্মত সুস্থ।
বড় দুঃখ লাগে,
বড় দুঃখ লাগে
না বুঝে একটু কথা বলা ভিন্ন, কিন্তু যারা বুঝে শুনে উল্টাপাল্টা করে,
না বুঝে একটু কথা বলা ভিন্ন, যারা বুঝে শুনে উল্টাপাল্টা করে।
বড় আশ্চর্য।
বড় আশ্চর্য,
কিছু কিছু আমাদের লাইনের বলতে গেলে ছাত্রই হতে পারে,
কিছু কিছু আমাদের লাইনের বলতে গেলে ছাত্রই হতে পারে,
এরা নাকি বলে
এরা নাকি বলে
যে আব্দুল বাসেত খান সাহেব দামাত বারাকাতুহুম
যে আব্দুল বাসেত খান সাহেব দামাত বারাকাতুহুম
অ্যাক্সিডেন্ট কেন হইছেন, এমনে হয় নাই,
কেন হইছেন, এমনি হয় নাই,
কি নাকি বেয়াদবি করেছেন, নাউজুবিল্লাহি মিন জালিক।
কি নাকি বেয়াদবি করেছেন, নাউজুবিল্লাহি মিন জালিক।
কোন মুসলমান, একটা আলেম তলিবুল এলেম তো দূরের কথা, একটা মুসলমান এই কথা কখনো বলতে পারে?
মুসলমান একটা আলেম তালিবুল ইলম তো দূরের কথা, মুসলমান এই কথা কখনো বলতে পারে?
কারো বিপদে এই কথা বলতে পারে?
কারো বিপদে এই কথা বলতে পারে?
তবে যারা বলে এদেরকে লিখে রাখা উচিত,
যারা বলে এদেরকে লিখে রাখা উচিত,
তুমি অন্যের বিপদ দেখে হাসতেছো, অপেক্ষায় থাকো, ওই বিপদ তোমার ঘাড়ে চেপে বসবে।
তুমি অন্যের বিপদ দেখে হাসতেছো, অপেক্ষায় থাকো, ওই বিপদ তোমার ঘাড়ে চেপে বসবে।
আল্লাহ এ সমস্ত উশৃঙ্খল, চরমপন্থী, উগ্রবাদী,
আল্লাহ এ সমস্ত উশৃঙ্খল, চরমপন্থী, উগ্রবাদী,
বেপরোয়া, লাগামহীন চলাফেরা কথাবার্তার থেকে আমাদের গোটা জাতিকে হেফাজত করেন।
বেপরোয়া, লাগামহীন চলাফেরা কথাবার্তার থেকে আমাদের গোটা জাতিকে হেফাজত করেন।
ছাত্র সমাজকে আল্লাহ কুদরতের হাতে হেফাজত করেন।
ছাত্র সমাজকে আল্লাহ কুদরতের হাতে হেফাজত করেন।
বড়দের শানে বেয়াদবির থেকে, লেখার মাধ্যমে হোক কথার মাধ্যমে হোক, বেয়াদবির থেকে আল্লাহ পাক সবাইকে হেফাজত করেন।
বড়দের শানে বেয়াদবির থেকে, লেখার মাধ্যমে হোক, কথার মাধ্যমে হোক, বেয়াদবির থেকে আল্লাহ পাক সবাইকে হেফাজত করেন।
এই রোড অ্যাক্সিডেন্টে কত আমাদের বড়রা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
এই রোড অ্যাক্সিডেন্টে কত আমাদের বড়রা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
রাত্রে চলাফেরা রাস্তায়,
রাত্রে চলাফেরা রাস্তায়
আল্লাহ,
আল্লাহ,
চোখের সামনে থেকে ভালো ভালো মানুষগুলো চলে গেলেন।
চোখের সামনে থেকে ভালো ভালো মানুষগুলো চলে গেলেন।
আমরা সারা বছর বয়ান করে যা না হয়, তারা এক জায়গায় শুধু একটু বসে মোনাজাত দিলে তার থেকে বেশি হয়।
আমরা সারা বছর বয়ান করে জানা হয়, তারা এক জায়গায় শুধু মোনাজাত দিলে তার থেকে বেশি হয়।
এরকম আল্লাহওয়ালা আসিলেন না?
আল্লাহওয়ালা আছেন, এখনো আছেন।
এখনো আছেন। ফেসবুকে
ফেসবুকে লেখার মাধ্যমে,
লেখার মাধ্যমে, বিভিন্ন মিডিয়ায় অপপ্রচারের মাধ্যমে
বিভিন্ন মিডিয়ায় অপপ্রচারের মাধ্যমে
যে বা যারা আলেমদের ইজ্জতকে নষ্ট করার ষড়যন্ত্র করে, আল্লাহ ওদের হেদায়াত দান করেন।
যে বা যারা আলেমদের ইজ্জতকে নষ্ট করার ষড়যন্ত্র করে, আল্লাহ হেদায়েত দান করেন।
কিয়ামত পর্যন্ত আর নবী আসবেন না, সাহাবায়ে কেরামকে আর আমরা পাবো না।
কিয়ামত পর্যন্ত আর নবী আসবেন না, সাহাবায়ে কেরামকে আর আমরা পাবো না।
পাবো?
পাবো?
কিয়ামত পর্যন্ত এই উম্মতের রাহবরি করবেন একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র উলামায়ে আহলে হক।
কিয়ামত পর্যন্ত এই উম্মতের রাহবরি করবেন একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র উলামায়ে আহলে হক।
কারা
কারা
বলেন? ওলামায়ে আহলে হক।
বলেন? উলামায়ে আহলে হক।
এজন্য তাদের দোয়া একটু বেশি দরকার না?
তাদের দোয়া একটু বেশি দরকার না?
ওলামায়ে কেরামদেরকে আল্লাহ পাক সুস্থতার নেয়ামত দান করেন।
উলামায়ে কেরামদেরকে আল্লাহ পাক সুস্থতার নিয়ামত দান করেন।
শোনেন, অন্যের জন্য দোয়া করলে এটা নিজের উপরে শুরু হয়।
শোনেন, অন্যের জন্য দোয়া করলে এটা নিজের উপরে শুরু হয়।
বুঝেন না তো? বুঝলে আমিনটা আরো মহব্বতে বলতেন।
বুঝেন না তো, বুঝলে আমিনটা আরো মহব্বতে বলতেন।
হা, ওলামায়ে কেরাম, আলোচক, বক্তা বৃন্দ, ওয়াইজিনে কেরাম, আপনাদের খেদমতে দ্বীনের নিসবতে রাত নাই দিন নাই দৌড়াচ্ছেন উম্মতের পেছনে।
উলামায়ে কেরাম, আলোচক, বক্তা বৃন্দ, ওয়াইজিনে কেরাম, আপনাদের খেদমতে দ্বীনের নিসবতে রাত নাই দিন নাই দৌড়াচ্ছেন উম্মতের পেছনে।
কথা ঠিক?
কথা ঠিক?
দোয়া করেন আপনারা বেশি করে, আল্লাহ পাক চলার পথে সমস্ত ওয়াইজিনে কেরাম, ওলামায়ে কেরামদেরকে কুদরতের দ্বারা হেফাজত করেন
দোয়া করেন আপনারা বেশি করে, আল্লাহ পাক চলার পথে সমস্ত ওয়াইজিনে কেরাম, উলামায়ে কেরামদেরকে কুদরতের দ্বারা হেফাজত করেন।
আল্লাহ। তো যাই হোক,
তো যাই হোক,
মাদ্রাসার আয়োজনে আজকের এই প্রোগ্রাম,
মাদ্রাসার আয়োজনে আজকের এই প্রোগ্রাম,
জমিনের মধ্যে স্থায়ীভাবে ইসলামকে টিকিয়ে রাখার একমাত্র ব্যবস্থার নাম মাদ্রাসা।
জমিনের মধ্যে স্থায়ীভাবে ইসলামকে টিকিয়ে রাখার একমাত্র ব্যবস্থার নাম মাদ্রাসা।
বাংলা বুঝেন তো?
বাংলা বুঝেন তো?
ইসলাম টিকিয়ে রাখার জন্য স্থায়ী ব্যবস্থা কি?
ইসলাম টিকিয়ে রাখার স্থায়ী ব্যবস্থা কি?
মাদ্রাসা।
মাদ্রাসা।
ওয়াজ মাহফিল এটা একটা অস্থায়ী ব্যবস্থা,
ওয়াজ মাহফিল এটা একটা অস্থায়ী ব্যবস্থা,
স্থায়ী ব্যবস্থা মাদ্রাসা।
স্থায়ী ব্যবস্থা মাদ্রাসা।
মাদ্রাসা হচ্ছে,
মাদ্রাসা হচ্ছে,
সমাজের মানুষগুলো আদর্শওয়ালা হচ্ছে, আদবওয়ালা হচ্ছে, আল্লাহর রহমত অবতীর্ণ হইতেছে।
সমাজের মানুষগুলো আদর্শওয়ালা হচ্ছে, আদবওয়ালা হচ্ছে, আল্লাহর রহমত অবতীর্ণ হইতেছে।
চব্বিশ ঘন্টা ছাত্ররা কোরআন পড়তেছেন, হাদিস পড়তেছেন।
চব্বিশ ঘন্টা ছাত্ররা কোরআন পড়তেছেন, হাদিস পড়তেছেন।
চারজন সন্তানকে পাগড়ি প্রদান করা হলো, এরা কোরআনে হাফেজ।
চারজন সন্তানকে পাগড়ি প্রদান করা হলো, এরা কোরআনে হাফেজ,
এদের সিনায় ত্রিশ পারা কোরআন।
এদের সিনায় ত্রিশ পারা কোরআন।
বাংলাদেশ খুঁজে দশ পৃষ্ঠার আদর্শ লিপির এক হাফেজ পাবেন?
বাংলাদেশ খুঁজে দশ পৃষ্ঠার আদর্শ লিপির এক হাফেজ পাবেন?
হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু ছোট ছোট বাচ্চাগুলো
কিন্তু ছোট ছোট বাচ্চাগুলো
হাফেজ কোরআন হয়ে যাচ্ছেন।
হাফেজ কোরআন হয়ে যাচ্ছে।
এদের জন্য দোয়া করবেন, এদের সাথে সম্পর্ক রাখবেন।
এদের জন্য দোয়া করবেন, এদের সাথে সম্পর্ক রাখবেন,
ইনশাআল্লাহ এর বরকতে কিয়ামতের দিন আল্লাহ নাজাত দিয়ে দিবেন।
ইনশাআল্লাহ এর বরকতে কিয়ামতের দিন আল্লাহ নাজাত দিয়ে দেবেন।
বিশ্বাসের ঘাটতি আছে?
বিশ্বাসের ঘাটতি আছে?
ঘাটতি করবেন না,
ঘাটতি করবেন না,
কোনো উপায় নাই।
কোনো উপায় নাই।
যতই বাহাদুরি করেন কোনো উপায় নাই আল্লাহর পথে না গিয়ে।
যতই বাহাদুরি করেন কোনো উপায় নাই আল্লাহর পথে না গিয়ে।
আমি একটু বলি, আপনারা খেয়াল করেন, সংক্ষেপ কথা।
বলি, আপনারা খেয়াল করেন, সংক্ষেপ কথা।
ফেরাউনের নাম সবাই জানেন না?
ফেরাউনের নাম সবাই জানেন,
নমরুদের নাম জানেন।
নমরুদের নাম জানেন।
ফেরাউন ছিল ফকিন্নির সন্তান।
ফেরাউন ছিল ফকিন্নির সন্তান।
ওই ফসলের ক্ষেতের মধ্য থেকে শশা কেটে কেটে উঠাইয়া মাথায় নিয়া মিশরে বিক্রি করত আর কিছু পয়সা পাইত।
ওই ফসলের ক্ষেতের মধ্যে থেকে শশা কেটে কেটে উঠাইয়া মাথায় নিয়ে মিশরে বিক্রি করতো আর কিছু পয়সা পাইত।
ওই যুগের
ওই যুগের
এক পর্যায়ে টাকার মালিক হয়ে গেল।
এক পর্যায়ে টাকার মালিক হয়ে গেল।
ঘটনা অনেক আপনারা জানেন।
ঘটনা অনেক আপনারা জানেন।
মিশরের চেয়ারে বসলো।
মিশরের চেয়ারে বসলো,
এক পর্যায়ে সে খোদা দাবি করল।
এক পর্যায়ে সে খোদা দাবি করল।
শুধু খোদা না দাবি করলে আর ছোট খোদা দাবি করে লাভ কি, বড়টাই করে ফেললো।
শুধু খোদা না দাবি করলে আর ছোট খোদা দাবি করে লাভ কি, বড়টাই করে ফেললো।
আনা রব্বুকুমুল আলা, কোরআনের আয়াত।
কোরআনের আয়াত।
সেই ফেরাউনের ক্ষমতা টিকাইয়া রাখার জন্য
সেই ফেরাউনের ক্ষমতা টিকাইয়া রাখার জন্য
বাধার স্বপ্ন দেখল মুসা নবী।
বাধার স্বপ্ন দেখলো মুসা নবী।
ফেরাউন ঘোষণা দিল, ছেলে সন্তান আসতে পারবে না দুনিয়া, আসলেই হত্যা করে দাও।
ফেরাউন ঘোষণা দিল, ছেলে সন্তান আসতে পারবে না দুনিয়া, আসলেই হত্যা করে দাও।
শত শত সন্তানকে ফেরাউনের কথায় হত্যা করা হলো।
শত শত সন্তানকে ফেরাউনের কথায় হত্যা করা হলো।
পৃথিবীর টপ লেভেলের টেরোরিস্ট ফেরাউন,
টপ লেভেলের টেররিস্ট ফেরাউন,
পৃথিবীর নিকৃষ্ট জালেম ফেরাউন।
জালেম ফেরাউন,
টাকার অভাব হয়নি
টাকার অভাব হয়নি
ফেরাউনের, এত ক্ষমতা,
ফেরাউনের, এত ক্ষমতা,
টাকা, ক্ষমতা, বাড়ি, গাড়ি সব ছিল।
টাকা, ক্ষমতা, বাড়ি, গাড়ি সব ছিল।
আমার দেশের যুবকেরা দেখেন না, পৃথিবীর দামি মানুষের অনুসরণ করে,
আমার দেশের যুবকেরা দেখেন না, দামি মানুষের অনুসরণ করে,
পৃথিবীর খেলোয়াড়দের মধ্যে দামি তার লাইনে চুল কাটে,
পৃথিবীর খেলোয়াড়দের মধ্যে দামি তার লাইনে চুল কাটে,
অনুসরণ নাই এরকম?
অনুসরণ নাই এরকম।
তা আপনারা ফেরাউনকে অনুসরণ কেন করেন না?
আপনারা ফেরাউনকে অনুসরণ কেন করেন?
ওর তো টাকা ছিল, বাড়ি ছিল, গাড়ি ছিল, সব ছিল।
টাকা ছিল, বাড়ি ছিল, গাড়ি ছিল, সব ছিল।
আচ্ছা, আপনারা মুসলমান ইমানের কারণে করবেন না, তো বেঈমানদের তো করা উচিত।
আচ্ছা, আপনারা মুসলমান ইমানের কারণে করবেন না, বেঈমানদের তো করা উচিত, অন্তত সন্তানের নামটা তো ফেরাউন রাখা দরকার ছিল।
অন্তত সন্তানের নামটা তো ফেরাউন রাখা দরকার ছিল। এত বড় ব্যক্তি, ইতিহাসের পৃষ্ঠায় তার নাম, কোরআনে তার নাম।
এত বড় ব্যক্তি, পৃষ্ঠায় কোরআনে তার নাম।
বলেন তো আপনাদের জানা মতে, ধারণা মতে পৃথিবীতে কোনো বেঈমানের ঘরে ফেরাউন নামের কেউ আছে?
বলেন তো আপনাদের জানা মতে, ধারণা মতে পৃথিবীতে কোনো বেঈমানের ঘরে ফেরাউন নামের কেউ আছে?
যদি বলেন সন্তানের নাম ফেরাউন রাখো, রাখবে?
যদি বলেন সন্তানের নাম ফেরাউন রাখো, রাখবে?
কারণটা কি আমাকে বলতে পারবেন?
কারণটা কি আমাকে বলতে পারবেন?
আমরা মানি না ইমানের কারণে, বেঈমানরা মানে না কেন?
আমরা মানি না ইমানের কারণে, বেঈমানরা মানে না কেন?
আসলে যারা দুনিয়া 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 করতে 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 দুনিয়া দুনিয়াই হয়ে গেছে, এরা দুনিয়াও পায় না, আখেরাতও পায় না।
আসলে যারা দুনিয়া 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 করতে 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 দুনিয়াই হয়ে গেছে, এরা দুনিয়াও পায় না, আখেরাতও পায় না।
সারা দুনিয়ার মানুষের মধ্যে ঘৃণা জমে গেছে, ফেরাউনের নামটা শুনতেই পারে না কেউ।
সারা দুনিয়ার মানুষের ঘৃণা জমে গেছে, ফেরাউনের নামটা শুনতেই পারে না কেউ।
তাহলে এই যে দুনিয়া দুনিয়া আপনারাও যারা করতেছেন, পরিণাম ফল খারাপ।
এই যে দুনিয়া দুনিয়া আপনারাও যারা করতেছেন, পরিণাম ফল খারাপ।
ঘরের ছেলে আপনার বিরুদ্ধে চলে যাবে, মেয়ে বিরুদ্ধে চলে যাবে, বুড়া হবেন, হসপিটালে নেওয়ার কেউ থাকবে না, ছেলে বলবে সম্ভব না, টাইম নাই, ব্যস্ত।
ঘরের ছেলে আপনার বিরুদ্ধে চলে যাবে, মেয়ে বিরুদ্ধে চলে যাবে, বুড়া হবেন, হসপিটালে নেওয়ার কেউ থাকবে না, ছেলে বলবে সম্ভব না, টাইম নেই, ব্যস্ত। ব্যস্ত।
আর যদি নামাজি হন, সন্তানগুলোকে একটু আদর্শওয়ালা বানায় রাখেন, মৃত্যু পর্যন্ত আপনার সন্তান আপনার পা ধোয়াইয়া দিবে।
যদি নামাজি হন, সন্তানগুলোকে একটু আদর্শওয়ালা বানায় রাখেন, মৃত্যু পর্যন্ত আপনার সন্তান আপনার পা ধোয়াইয়া দিবে।
আপনারা কি মনে করেন ইসলাম খুব কঠিন না?
আপনারা কি মনে করেন ইসলাম খুব কঠিন না?
পৃথিবীতে ইসলামের মতো সহজ কোনো ধর্ম নাই।
পৃথিবীতে ইসলামের মতো সহজ কোনো ধর্ম নাই।
আপনি এটা কঠিন মনে করেন কেন?
আপনি এটা কঠিন মনে করেন কেন?
আমি আপনাকে যে বয়ান করতে আসছি, আমি একবারও বলবো না যে আপনারা আল্লাহর গোলাম না হইয়া মরবেন না।
আমি আপনাকে বয়ান করতে আসছি, আমি একবারও বলবো না যে আপনারা আল্লাহর গোলাম না হইয়া মরবেন না।
আল্লাহ বিবেক দিছে, বিবেকের সামনে কিছু কথা রাখবো, এরপরে এগুলো নিয়ে সিদ্ধান্ত নেবেন।
আল্লাহ বিবেক দিছে, বিবেকের সামনে কিছু কথা রাখবো, এরপরে এগুলো নিয়ে সিদ্ধান্ত নেবেন।
আপনি কবরে আপনি যাবেন, জবাব আপনি দিবেন, জাহান্নামে গেলে আমার কি?
কবরে আপনি যাবেন, জবাব আপনি দিবেন। জাহান্নামে গেলে আমার কি?
আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন।
আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন।
তো যে কথা বলতেছিলাম, মাদ্রাসা হলো স্থায়ী ব্যবস্থা।
যে কথা বলতেছিলাম, মাদ্রাসা হলো স্থায়ী ব্যবস্থা।
সারা দুনিয়ার বেঈমান এক হয়ে গেছে, মাদ্রাসা বন্ধ করো।
সারা দুনিয়ার বেঈমান এক হয়ে গেছে, মাদ্রাসা বন্ধ করো।
ফেরাউন এক হইছে, মুসাকে আসতে দেওয়া যাবে না।
ফেরাউন এক হইছে, মুসাকে আসতে দেওয়া যাবে না।
আল্লাহ কয় আমি তো পাঠাবই, তোর ঘরে রাইখা তোর টাকায় খাওয়াইয়া বড় বানায় তোরে জুতা মারব।
আল্লাহ কয় আমি তো পাঠাবো ঘরে রাইখা টাকায় খাওয়াইয়া বড় বানায় তোরে জুতা মারব।
আমি বানায় বলতেছি?
বানায় বলতেছি, কারটা হইছে, ফেরাউনেরটা ঠিক না আল্লাহরটা ঠিক?
কারটা হইছে, ফেরাউনেরটা ঠিক না আল্লাহরটা ঠিকছে? নমরুদ্দা কয় ঘরে ঘরে গোয়েন্দা লাগায় দাও, স্বামী স্ত্রী এক জায়গায় ঘুমাইতে পারবে না, ইব্রাহিম যেন আসতে না পারে।
ঘরে ঘরে লাগায় দাও, স্বামী স্ত্রী এক জায়গায় ঘুমাইতে পারবে না, ইব্রাহিম যেন আসতে না পারে।
এই জিম্মাদারি যারে দিছে ডাইরেক্টর,
এই জিম্মাদারি যারে ডাইরেক্টর,
আল্লাহ কয় নমরুদ্দা তুই যারে জিম্মাদার বানাইছো জন্ম নিয়ন্ত্রণের, ওর ঘরেই আমি ইব্রাহিমকে পাঠাইছি,
আল্লাহ কয় নমরুদ তুই যারে জিম্মাদার বানাইছো নিয়ন্ত্রণের, ঘরেই আমি ইব্রাহিমকে পাঠাইছি,
আর এই ইব্রাহিমরে দিয়া তোরে সাইজ করছি।
ইব্রাহিমের দিয়া তোরে সাইজ করছি।
কথা বুঝেন?
কথা বুঝেন?
এই শুনলেন হবে না, এগুলোর থেকে শিক্ষা নিবেন,
শুনলেন হবে না, এগুলোর থেকে শিক্ষা নিবেন,
শিক্ষা নেন ভালো করে।
শিক্ষা নেন ভালো করে।
ভারত আমাকে কাছে না, কথা বলেন না কেন?
ভারত আমাকে কাছে না, কথা বলেন না,
একটা দৌড় দিলেই তো ভারত।
দৌড় দিলেই তো ভারত।
সেই ভারতের মধ্যে ইতিহাস ভুলবেন না, একটা জাতিকে ধ্বংস করার জন্য যত অপকৌশল আছে এর মধ্যে একটা অপকৌশল মারাত্মক, ইতিহাস ভুলাইয়া দেওয়া।
সেই ভারতের মধ্যে ইতিহাস ভুলবেন না, একটা জাতিকে ধ্বংস করার জন্য যত অপকৌশল আছে, একটা অপকৌশল মারাত্মক, ইতিহাস ভুলাইয়া দাও।
মুসলমানের ইতিহাস যদি খালি বয়ান করতে থাকি, এখানে শরীর গরম হয়ে যাবে, রক্ত গরম হয়ে যাবে।
মুসলমানের ইতিহাস বয়ান করতে থাকি এখানে শরীর গরম হয়ে যাবে, রক্ত গরম হয়ে যাবে।
কারণ মুসলমানের ইতিহাস অগ্নি ঝরা ইতিহাস, বিজয়ের ইতিহাস, বাতিলকে দমন করার ইতিহাস, বেঈমানকে দমন করার ইতিহাস।
কারণ মুসলমানের ইতিহাস অগ্নি ঝরা ইতিহাস, বিজয়ের ইতিহাস, বাতিলকে দমন করার ইতিহাস, দমন করার ইতিহাস।
মুসলমান কখনো দমন হয়নি, বেঈমান জালেমকে দমন করেছে।
মুসলমান কখনো দমন হয়নি, বেঈমান জালেমকে দমন করেছে।
পৃথিবীতে সব সন্ত্রাসীদের সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ করার একমাত্র মেডিসিন আল্লাহ দিয়েছেন জিহাদ।
পৃথিবীতে সব সন্ত্রাসীদের সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ করার একমাত্র মেডিসিন আল্লাহ দিয়েছেন জিহাদ।
কিয়ামত পর্যন্ত এই হুকুম জারি থাকবে, কারো কথায় বন্ধ হবে না।
কিয়ামত পর্যন্ত এই হুকুম জারি থাকবে, কারো কথায় বন্ধ হবে।
ভারতের ভেতরে সব মাদ্রাসা সরকার টাকা দিয়ে চালাইতো, তালা মেরে দিল ব্রিটিশ বেঈমানেরা।
ভারতের ভেতরে সব মাদ্রাসা সরকার টাকা দিয়ে চালাইতো, তালা মেরে দিল ব্রিটিশ বেঈমানেরা।
হাজার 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 আলেমকে জবাই করে গাছের সাথে লাশ ঝুলায় রাখছে রাস্তায় রাস্তায়।
হাজার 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 আলেমকে জবাই করে গাছের সাথে লাশ ঝুলায় রাখছে রাস্তায় রাস্তায়।
ভারতের মধ্যে ইসলামের আওয়াজ চলবে না।
ভারতের মধ্যে ইসলামের আওয়াজ চলবে না।
আল্লাহ কি চাইলেন?
আল্লাহ কি চাইলেন?
গোটা দুনিয়াতে ইসলামের আওয়াজ চলবে, কোরআনের বাতি জ্বলবে, তার পাওয়ার হাউস হবে ভারতে।
গোটা দুনিয়াতে ইসলামের আওয়াজ চলবে, কোরআনের বাতি চলবে, তার পাওয়ার হাউস হবে ভারতে।
হয় নাই?
হয় নাই?
কি হইছে?
কি হইছে?
কন?
কোন দেওবন্দ।
দেওবন্দ। আপনারা জানেন মিশরে একটা বিশ্ববিদ্যালয় আছে মুসলমানের, আরবি বিশ্ববিদ্যালয়, কি নাম?
আপনারা জানেন মিশরে একটা বিশ্ববিদ্যালয় আছে মুসলমানের, আরবি বিশ্ববিদ্যালয়, কি নাম?
আল আজহার। এমন একটা বিশ্ববিদ্যালয় যার ওয়ান পার্সেন্ট একটা শাখা পৃথিবীর ভিন্ন কোন রাষ্ট্রে নাই।
আল আজহার। এমন একটা বিশ্ববিদ্যালয় যার ওয়ান পার্সেন্ট একটা শাখা ভিন্ন কোন রাষ্ট্রে নাই।
খবর আছে এগুলো?
খবর আছে এগুলো?
কিন্তু দেওবন্দের শাখা নাই কোন রাষ্ট্র নেই।
কিন্তু দেওবন্দের শাখা নাই কোন রাষ্ট্র নেই।
বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়।
বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়।
হ্যাঁ, এই মাদ্রাসা বন্ধ করার জন্য
এই মাদ্রাসা বন্ধ করার জন্য
আমরা মাদ্রাসাওয়ালারা হিন্দুদের বিরুদ্ধে বলি, খ্রিস্টানের বিরুদ্ধে বলি, কাউকে গালি দেই,
মাদ্রাসাওয়ালারা হিন্দুদের বিরুদ্ধে বলি, খ্রিস্টানের বিরুদ্ধে বলি, কাউকে গালি দেই,
বরং আমগো আপনারা গালি দেন, দেখলে আমরা হাসি দিয়ে সালাম দেই।
বরং আমরা আপনারা গালি দেন, দেখলে আমরা হাসি দিয়ে সালাম দেই।
কথা ঠিক না?
কথা ঠিক না?
এরপরও বিরোধিতা আছে, থাকবেই, শুরুর থেকেই ছিল, এটা থাকবে।
এরপরও বিরোধিতা আছে, থাকবেই, শুরু থেকেই ছিল।
দুইজন ভালো থাকলে দশজন থাকে তার বিরুদ্ধে।
ভালো থাকলে দশজন থাকে তার বিরুদ্ধে,
এ নিয়ে কোনো চিন্তা করে লাভ নেই।
এ নিয়ে কোনো চিন্তা করে লাভ নেই।
আল্লাহ যদি চান এই এলাকায় কোরআনের বাতি জ্বালাবেন, কেউ নিভাতে পারবে না।
আল্লাহ যদি চান এই এলাকায় কোরআনের বাতি জ্বালাবেন, কেউ নিভাতে পারবে না।
যারা নিভাবার চিন্তা করবে এরা নিজেরা নিভে যাবে।
যারা নিভাবার চিন্তা করবে এরা নিজেরা নিভে যাবে।
এর সাথে জড়িত থাকেন, একটা কথা দিয়ে সহযোগিতা করবেন, সন্তান দিয়া হোক, আমার স্কুল কলেজের ছেলেমেয়েরা
এর সাথে জড়িত থাকেন, একটা কথা দিয়ে সহযোগিতা করবেন, সন্তান দিয়া হোক, আমার কলেজের ছেলে মেয়েরা
ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, আলহামদুলিল্লাহ, তবে আগে কোরআন পড়ে নাও।
ডাক্তার হও, প্রফেসর হও, আলহামদুলিল্লাহ, তবে আগে কোরআন পড়ে নাও।
খারাপ কইলাম?
খারাপ হইলাম, প্রফেসর হও, তোমার চতুর্মুখী জ্ঞানের জন্য কোরআন লাগবে, কারণ পৃথিবীর শ্রেষ্ঠ বুদ্ধি গাইড হলো কোরআন।
তুমি প্রফেসর হও, তোমার চতুর্মুখী জ্ঞানের জন্য কোরআন লাগবে, কারণ পৃথিবীর শ্রেষ্ঠ বুদ্ধির গাইড হলো কোরআন। এই মাদ্রাসা টিকে থাক, আপনারা চান তো ইনশাআল্লাহ।
এই মাদ্রাসা টিকে থাক, আপনারা চান তো ইনশাআল্লাহ।
এই যে বলছেন হ্যাঁ চাই, এই যে একটা সমর্থন দিলেন, এটাও মাদ্রাসার সহযোগিতা হবে।
এই যে বলছেন হ্যাঁ চাই, এই যে একটা সমর্থন দিলেন, এটাও মাদ্রাসার সহযোগিতা হবে।
এবার যদি পারেন কিছু অর্থ দিয়ে সহযোগিতা করেন, তাহলে আরো আল্লাহ খুশি হবেন।
এবার যদি পারেন কিছু অর্থ দিয়ে সহযোগিতা করেন, আরো আল্লাহ খুশি হবে।
ভাই, টাকা নিয়ে কেউ কবরে যাইতে পারবে?
ভাই, টাকা নিয়ে কেউ কবরে যাইতে পারবে?
যমুনা গ্রুপের মালিক করোনায় গেল গিয়া,
যমুনা গ্রুপের মালিক করোনায় গেল গিয়ে
বলছে আমারে সিঙ্গাপুরে স্পেশাল ফ্লাইটে নাও, কত হাজার কোটি টাকা লাগবে ডাক্তারেরা, আমারে বাঁচাও।
বলছে আমার সিঙ্গাপুরে স্পেশাল ফ্লাইটে নাও, কত হাজার কোটি টাকা লাগবে, বাঁচাও।
বিদায় বেলা তিনটা সাদা কাপড় নিয়ে চলে গেল, সব পরে রইল।
বিদায় বেলা তিনটা সাদা কাপড় নিয়ে চলে গেল, সব পরে রইল।
হিসাব কম করেন, আল্লাহর মোহাব্বতে দিনের পথে দেবেন, টের পাইবেন এটার মূল্য কত হাসরের ময়দান।
হিসাব কম করেন, আল্লাহর মহব্বতে দিনের পথে দেবেন, টের পাইবেন মূল্য কত হাসরের ময়দান।
দুনিয়াতে টাকা যার বেশি তার বাহাদুরি বেশি, আখেরাতে যার নেক আমল বেশি তার বাহাদুরি বেশি।
দুনিয়াতে টাকা যার বেশি তার বাহাদুরি বেশি, আখেরাতে যার নেক আমল বেশি তার বাহাদুরি বেশি।
তো দান সৎকার করবেন নি ইনশাআল্লাহ?
দান সদকা করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ যদি জিগায় কি করছো, এমন একটা কাজ দেখা যেটা দইরা তোরে জান্নাতে দিবে,
আল্লাহ যদি জিগায় কি করছো, এমন একটা কাজ দেখা যেটা দইরা তোরে জান্নাতে দিবে,
তো বলতে তো পারবেন আল্লাহ তোমার কোরআনের খেদমতে আমি পাঁচ টাকা দিছি, তোমার মোহাব্বতের আলেমরা কইছে দিলে নাকি নাজাত পাবো, রসুল বলছে হাদিসে, ওই মোহাব্বতে দিছি।
বলতে তো পারবেন আল্লাহ তোমার কোরআনের খেদমতে আমি পাঁচ টাকা দিছি, তোমার মহব্বতের আলেমরা কইছে দিলে নাকি নাজাত পাবো, রসুল বলছে হাদিসে, ওই মহব্বতে দিছি।
আল্লাহর জাত ও সিফাতের কসম,
আল্লাহর জাত ও সিফাতের কসম,
আল্লাহর মোহাব্বতেই যদি দিয়ে থাকেন, আল্লাহ বলবেন যাও তুমি জান্নাতে চলে যাও।
আল্লাহর মহব্বতেই যদি দিয়ে থাকেন, আল্লাহ বলবেন যাও তুমি জান্নাতে চলে যাও।
দিবেননি?
দিবেননি?
না সন্দেহ?
সন্দেহ?
এখন চাইলে দিবেন?
এখন চাইলে দিবেন?
কারা কারা দিবেন?
কারা কারা দিবেন?
দেখছেন নি হাত উঠাইবে কিনা পেরেশান হয়ে গেছে।
দেখছেন হাত পেরেশান হয়ে গেছে।
হাত সোজা করেন,
হাত সোজা করেন,
বিসমিল্লাহ বলেন,
বিসমিল্লাহ বলেন,
পকেটে ঢুকান।
পকেটে ঢুকান।
কই লোক কই?
কই লোক কই?
আমার একটা চাকরি দিয়া কই লোক কই?
আমার একটা চাকরি দিয়া কই লোক কই?
তা নামে না কেন?
তা নামে না কেন?
নামেন, সবাই নামেন।
নামেন, সবাই নামেন।
আর পকেটে হাত দিয়া মেয়া গরম করলে।